এই গরমে যদি এই রকম চিকেন স্যুপ হয় তাহলে শরীরে এনার্জি আসে। নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ টুলু রান্নাঘরে হবে চিকেন স্যুপ। চিকেন স্যুপ করার জন্য আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি আলু, গাজর, পেঁপে আর বিনস, আর নিয়ে নিয়েছি একটু চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে আগে থেকে রেখে দিয়েছি। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে নেব। দেব এক চামচ সাদা তেল। এই স্যুপটা করার জন্য আমি এক চামচই তেল দেব। এবারে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কিছু ফোড়ন। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেব ডালচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ। একটু হালকা ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বড় বড় কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নেব। এবারে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেব কিছু ক্যাপসিকাম কুচি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবারে যে মাংসটা ধুয়ে রেখে দিয়েছিলাম সেই মাংসটা আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এবারে মাংসটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন আমার কষানো হয়ে গেছে। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি সবজিগুলো এই মাংসের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এবার এই সবজির মধ্যে দেব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। ছোটো চামচের এক চামচ দিয়েছি আমি। এবারে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এবারে দেবো স্বাদ মতো নুন। এবারে এটা মশলার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে নিয়ে নেব একটা প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে সবজিগুলো সব আমি তুলে দেব। এবার এই সবজির মধ্যে বেশ অনেকটা জল দেব। যেহেতু স্যুপ হচ্ছে ওই জন্য একটু বেশি করেই জল দিতে হবে। এবারে আমি সিটি মারতে দিয়ে দেবো। প্রথমে গ্যাসটা জোরে দিয়ে একটা সিটি মেরে তারপরে গ্যাসটা আস্তে দিয়ে তিনখানা সিটি মারবো। মেরে সেটা আমি ঠান্ডা করতে দেবো। দেখুন আমার প্রেশারটা ঠান্ডা হয়ে গেছে। এবারে দেখুন আমার স্যুপটা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ বাটার দিয়ে আরও একবার একটু ফুটিয়ে নেব। এদের শরীর খুব দুর্বল লাগছে, খেতে ভালো লাগছে না, মুখে অরুচি আসছে, যদি এইরকম স্যুপ একবার বানিয়ে খান দেখবেন তাদের মুখে অরুচিও আসবে, খেতেও ভালো লাগবে আর শরীরে এনার্জিও আসবে। আমার স্যুপটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন।